এলাকার থেকে যে মালটা আপনার এক লক্ষ টাকা বিল আসবে, সেই মালটা আপনাকে আমি আমার এখান থেকে দিব অনলি ষাট হাজার টাকা।
হুম
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ষাট পার্সেন্ট,
একশো টাকারটা চল্লিশ টাকা, সরকার অনুমোদিত, তার প্রাইসটা কম, অন্যান্য ব্র্যান্ড থেকে প্রাইস কম, Quality same.
একশো টাকাটা চল্লিশ টাকা। প্রাইসটা অনেক কম, অনেক কম। Quality same. বাংলাদেশের যত হাই কোয়ালিটি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন, তারপরে আপনি যাচাই বাছাই করে দেখবেন যে তারটা ভালো কিনা।
হুম যদি প্রমাণ করতে পারে সেম কোয়ালিটি না,
যদি প্রমাণ করতে পারে সেম কোয়ালিটি না, সম্পূর্ণ তার ফ্রি যাবে। তারা লিফটের জন্য একটা ভালো সার্কিট ব্রেকার চাচ্ছে, বিশ্বস্ত কোম্পানি পাচ্ছে না, তাদেরকে আমরা সাজেস্ট করবো এসকিউ।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 এস
দেখেন ভাই, হ্যাঁ করছে ভাই,
ও মানে শর্ট সার্কিট হলেই পড়ে যাবে।
হ্যাঁ
এবিবি কি international brand?
International brand, Germany, ঠিক আছে।
আচ্ছা, Germany brand. মানে বাজেটের প্যারা না থাকলে এবিবি বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
বাজেটের প্যারা না থাকলে লাগাবে এবিবি। এখানে ভাই সত্তর থেকে আশিটা ডিজাইনের হোল্ডার আছে।
স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকায় হোল্ডার।
ওটা বাসা বাড়ি কমপ্লিট করার জন্য বৈদ্যুতিক যাবতীয় যা লাগে সব পাবেন উজ্জ্বল ইলেকট্রিকে।
হ্যাঁ রাইট রাইট।
আপনারা আসবেন, আইসা বুঝা বুঝা দেখে দেখে নিবেন, কোনো সমস্যা নেই। আমরা কোনো বিরক্ত হব না। আমাদের এখানে যদি পাঁচ লক্ষ টাকা বিলও করেন আপনি, আমাকে সর্বোচ্চ এক ঘন্টা সময় দেবেন, আমরা দোকান থেকে মাল মিলিয়ে দেবো, কোথাও যাবো।
হুম
কম দামে ভালো ইলেকট্রিক পণ্য যদি কিনতে চান তাহলে আপনারা অবশ্যই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসতেই হবে আপনাদের।
আর এই মার্কেটের অন্যতম বড় প্রতিষ্ঠান কিন্তু হলো উজ্জ্বল ইলেকট্রিক। এটা দেখাই যাচ্ছে, আসলে বলার কিছু না। এরকম প্রতিষ্ঠান কয়টা আপনাদের ভাই?
আপনাদের দোয়ায় ভাই এরকম প্রতিষ্ঠান আমাদের সর্বমোট সাতটা।
এত বড় দোকান তো ইলেকট্রিক দোকান তো সুন্দরবন আর নাই।
না, এরকম দোকান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চারটা আছে।
হুম
চারটার মধ্যে দুইটা বড় প্রতিষ্ঠান আর দুইটা মিডিয়াম সাইজ, ঠিক আছে।
হুম
তারপরে ওগুলা বড়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে আপনাদের থেকে নিয়ে কি ওনারা হোলসেল করে?
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ ব্যাপী আমাদের থেকে নিয়ে সর্ব মানে চৌষট্টি ডিস্ট্রিক্টের যত মানুষ আছে যারা ইলেকট্রিকের ব্যবসা করে, সবাই মানে এইটটি পার্সেন্ট আমাদের থেকে মাল নেয়, ঠিক আছে
আপনারাই তাদেরকে দেন মাল দেন? হুম ভিডিও ছাড়াই তো আপনাদের হিউজ সেল হয়।
ভাই। ভিডিও ছাড়াই আপনি মানে আপনি একটু আগে আসলে বুঝতে পারতেন, ঠিক আছে।
ভিডিও করে কি কাদের জন্য? বাসা বাড়ির জন্য? হুম
এত ব্যস্ত ছিলাম ভাই, এত ব্যস্ত ছিলাম, মানে এই যে দেখেন এখন পর্যন্ত এই এক কার্টুন, এই এক কার্টুন, এই এক কার্টুন, এই একটা, এই একটা, এগুলো সব মনে করেন যে ঢাকার বাইরে যাবে ভাই, ঠিক আছে।
হুম সব ঢাকার বাইরে যাবে।
এগুলো সব কমপ্লিট করে রাখছি, এখন পর্যন্ত ছাড়তে পারছি না, সব সন্ধ্যার পরে মনে করেন বুকিং দিব ভাই।
হুম আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হলো আপনারা কি ভিডিওগুলো করেন যারা বাসা বাড়ির জন্য কাজ করবে তাদের জন্য?
আমরা মূলত ভিডিওগুলো করি যারা মানে দূরে থেকে আসবে বা এলাকার থেকে মাল নিচ্ছে, অনেক টাকা লাগছে, তারা আমাদের কাছে আসলে রিজনেবল প্রাইসে মালগুলা পাবে।
হুম হুম
আপনি এলাকার থেকে যে মালটা আপনার এক লক্ষ টাকা বিল আসবে, সেই মালটা আপনাকে আমি আমার এখান থেকে দিব অনলি ষাট হাজার টাকা, চল্লিশ হাজার সেভ করে দিব ভাই।
হুম চল্লিশ হাজার সেভ করে দিবেন। এগুলো কি?
এগুলো সব গ্যাংসুইচ,
পুরো একটা গ্যাংসুইচের ডিসপ্লে,
এটাকে এক আপনি বলতে পারেন গ্যাং সুইচের সমুদ্র।
মানে বাংলাদেশের যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গ্যাংসুইচ রাখছেন, খালি হাতে ফেরত যাওয়ার সুযোগ নাই,
জি ভাই অবশ্যই, খালি হাতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই ভাই, নিতেই হবে।
নিতেই হবে। দামেও কম, মানেও ভালো, সব ব্র্যান্ড আছে, যাবেন কেন?
মানেও ভালো, দামেও কম, মানেও ভালো, সব ব্র্যান্ড আছে, যেতে তো দিব না আমরা।
আপনি ফেরত যাওয়ার কোনো সুযোগই নাই।
জি ভাই,
ওকে, তো এখানে আসলে কি কি ব্র্যান্ড আছে বলে দিই। ইয়েস, এগুলো সব ইয়েস।
এটা ভাই হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার লেক্সপো, তারপরে ইএস ব্রাস, তারপর আছে ওয়ালটন, তারপর আছে হলো first one, Nimo, Supreme, ঠিক আছে, ওখানে আছে Miftah, first one white, তারপরে আছে ইএস প্লাস হোয়াইট, রিবুকের হোয়াইট, এস কিউ সিরিজটা তো জানেনই ভাই।
হুম লেক্সপো, ইয়েস, ওয়ালটন, হ্যাঁ, first one, Nimo, Supreme, আচ্ছা, Miftah, first one white, আচ্ছা, রিবুকের হোয়াইট, এস বাই এস কিউ। আপনি যদি কোনো সুইচ নিতেন কোনটা নিতেন?
আমি তো অবশ্যই এস কিউ নিব ভাই, অলরেডি এস কিউ আমি আমার বাসায় লাগাইছি।
কি এস কিউ কি মানে লাগাইছেন?
জি ভাই।
মানে এস কিউ লাগাবেন আর ভুলে যাবেন, বিষয়টা কি এমন?
না না ভাই, এস কিউ লাগাইলে এটা সারা জীবন মনে রাখতে হবে, এটা মনে রাখার মতন মাল।
তাই মানে এটা কি গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি থাকবে, নষ্ট যতবার নষ্ট হবে অতবার নতুন দিব, লিখিত গ্যারান্টি থাকবে।
নষ্ট হলে নতুন? ওকে, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ষাট পার্সেন্ট,
একশো টাকারটা চল্লিশ টাকা।
একশো টাকাটা চল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম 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 হুম
তারপরে এটা আছে এসপি ফার্স্ট ওয়ানের চকলেট কালার, তারপরে গোল্ডেন, তারপরে আছে ইএস এর গ্রে, ফার্স্ট ওয়ানের গ্রে, তারপরে রিবুকের ব্ল্যাক।
বলতে গেলে ভাই ওই মাথা পর্যন্ত যাইতে অনেক সময় লাগবে।
ভাই বলতে বলতে অনেক সময় লাগবে ভাই।
হিউজ আছে, এখানেও আবার অনেক ডিসপ্লে আছে, এই জায়গায়ও ডিসপ্লে আছে।
জি ভাই, দেখেন না ভাই একটু।
এই দেখেন, এগুলো তো গ্যাংসুইচ নাকি?
অবশ্যই ভাই,
সব গ্যাংসুইচ দেখলাম। এরপরে তারে যাই ভাই, কি কি ব্র্যান্ডেড তার বিক্রি করেন আপনারা?
অবশ্যই। আমাদের এখানে ভাই আপনার বিজলি, বিআরবি, আর আর, পার্টেক্স, সুপার সাইন, ঠিক আছে, এমপি, বিডিএস, স্মার্ট কেবলস আছে আমাদের নিজস্ব, বিডিএস কেবলস আছে আমাদের নিজস্ব।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দুইটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
রাইট,
আর এর বাইরে যত ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাবেন, ঠিক আছে। সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি এই মালগুলা উজ্জ্বল ইলেকট্রিক থেকে,
আচ্ছা আচ্ছা। বিশেষ করে তারে তো মোটামুটি আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার সকল ব্র্যান্ডের মধ্যে দিচ্ছেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে বিডিএস কেবলটা আপনাদের, এটা কি মানে সরকার অনুমোদিত তার?
জি, সরকার অনুমোদিত,
সরকার অনুমোদিত তার, কিন্তু আপনার প্রাইসটা কম, অন্যান্য ব্র্যান্ড থেকে প্রাইস কম, কোয়ালিটি সেম।
প্রাইসটা অনেক কম, অনেক কম, Quality same.
আচ্ছা, এক দেখানো যাবে দুই একটা স্যাম্পল কয়েল?
অবশ্যই অবশ্যই। বিডিএস এর মাল নামান তো কতটি দেখাই, এটা এটা হচ্ছে বিডিএস, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, তো চলে আসছে হলো বিডিএস তার। হুম হুম হুম
এই তারটা আপনি বাংলাদেশের যত হাই কোয়ালিটি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন, তারপরে আপনি যাচাই বাছাই করে দেখবেন যে তারটা ভালো কিনা।
হুম যদি প্রমাণ করতে পারে সেম কোয়ালিটি না,
যদি প্রমাণ করতে পারে সেম কোয়ালিটি না, সম্পূর্ণ তার ফ্রি যাবে, ফ্রি যাবে ভাই।
ফ্রি যাবে।
এটা বাংলাদেশের যত হাই কোয়ালিটি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে, ঠিক আছে, তারপরে মিলিয়ে দেখবে যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমার মাল নেওয়ার দরকার নেই,
যদি কেউ প্রমাণ করতে পারে যে কোয়ালিটি ঠিক নাই,
তাহলে পুরো সম্পূর্ণ মাল ফ্রি যাবে।
মাল ফ্রি যাবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে পার্সেন্টেজ কেমন দিচ্ছেন? প্রাইস কি কম?
প্রাইস অনেক কম
অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক কম।
অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি কত ভাই বলেই দিই, এটা আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, চল্লিশ পার্সেন্ট।
কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। সব সাইজের তার আছে,
সব সাইজের ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে টেন আর এম পর্যন্ত আছে।
টেন আর পর্যন্ত আছে, বুঝতে পেরেছি।
জি ভাই,
তার তো দেখলাম, এরপর স্মার্ট কেবল আছে, এটা আসলে সরাসরি দেখতে পারবে। আমরা এখন গ্যাং সুইচ দেখলাম, তার দেখলাম, এখন আমরা সার্কিট ব্রেকারে চলে যাই অথবা হোল্ডারে চলে যাই।
অবশ্যই ভাই,
এরপরে দেখাচ্ছি সার্কিট ব্রেকার।
জি ভাই, এখানে সার্কিট ব্রেকার আপনারা অবশ্যই বাসা বাড়িতে সর্বোচ্চ চেষ্টা করবেন সবচেয়ে ভালো মানের যে সার্কিট ব্রেকারটা সেটা লাগানোর জন্য।
হুম হুম হুম
আমি দেখাই দিই তাহলে কি লাগাবেন আপনি।
হুম
আপনি যদি বাজেটে কোনো প্যারা না থাকে, আপনি বাসা কমপ্লিট করছেন অনেক টাকা খরচ করে, দেখা গেছে একটা বাড়ি করতে গেলে আপনার সর্বনিম্ন হলো পঞ্চাশ লাখ টাকা খরচ হয়, হয় ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
কিন্তু দেখা গেছে ওই বাড়িতে আপনি তার লাগান ব্র্যান্ডের, সুইচ লাগান ব্র্যান্ডের, কিন্তু সার্কিট ব্রেকারটা লাগাইতে গেলে যান কম দামি, তখন কিন্তু আপনার বাড়িটা সেফটি হলো না।
হুম আচ্ছা আচ্ছা রাইট।
তো আপনার সেফটি করার জন্য কি লাগবে?
হুম হুম এবিবি লাগবে।
অবশ্যই এবিবি লাগবে,
আচ্ছা হুম হুম এবিবি কি Bangladesh international brand?
international brand, Germany, ঠিক আছে।
আচ্ছা, Germany brand. মানে বাজেটে প্যারা না থাকলে এবিবি।
বাজেটের প্যারা না থাকলে লাগাবে এবিবি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রিট করবে এবং কি বিজলি চমকালে পড়তে হবে।
আচ্ছা, বিজলি চমকালে পড়ে যাবে।
জি ভাই, যদি
অনেক সময় দেখা যায় বিজলি চমকালে ফ্রিজ চলে যায়, টিভি চলে যায়, এগুলো থাকলে আর যাবে না।
টিভি চলে যায় এর জন্য এগুলা যাবে না, এটার জন্য গ্যারান্টি থাকবো আমি।
আচ্ছা ওকে হ্যাঁ হুম হুম হুম
যদি আপনার ফ্রিজ নষ্ট হয়, টিভি নষ্ট হয়, এটা লাগানোর পরে সম্পূর্ণ জরিমানা দিব আমি।
তাই।
জি ভাই।
আচ্ছা, তারপরে হুম
তারপর আপনি এবিবি বাদ দেন, যদি এরপরে একটু সেকেন্ড চুজে যান লিগ্রেন, ঠিক আছে, লিগ্রেন লাগাবেন।
হুম লিখবেন।
আপনি যদি মনে করেন যে বাজেটের যদি অনেক হাই প্রাইস, মানে হাই প্রাইস পড়ে যাবে এবিবি, চিন্তা করতেছেন যে না এত লাগানো যাবে না, তার জন্য তারপরে লাগাবেন আপনারা লিগ্রেন।
হুম লিখবেন।
রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মান ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে আছে আপনার ইএস ব্র্যান্ড আছে, সুপার স্টার আছে, ইএস প্লাস আছে, ঠিক আছে।
হুম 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 এস কিউ।
আর আছে এস কিউ।
আচ্ছা
জি, এস কিউ ভাই আপনার এগুলা ইন্ডাস্ট্রিয়াল আইটেম।
আচ্ছা আচ্ছা
ইন্ডাস্ট্রিয়াল আইটেম আপনার অনেক বাড়িতে আছে লিফট লাগায়, ঠিক আছে, তারা লিফটের জন্য একটা ভালো সার্কিট ব্রেকার চাচ্ছে, বিশ্বস্ত কোম্পানি পাচ্ছে না, তাদেরকে আমরা সাজেস্ট করবো S Q.
হ্যাঁ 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 রাইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
S Q আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা এই মালটা খুব মানে খুবই ভালো একটা মাল, আমরা নিজেরা এটা মানে আমার নিজের বাসায় ইউজ করি আমি, ঠিক আছে।
S Q right রাইট আচ্ছা আচ্ছা
আপনারা এগুলো হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে, কিভাবে করবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই।
রাইট, একটু দেখা দেন তো কিভাবে ট্রিপ করবেন।
যদি টিপ না করে প্রত্যেকটা সার্কিট ব্রেকার এক লক্ষ টাকা।
হুম এগুলো ইন্ডাস্ট্রিয়াল নাকি?
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ করছে ভাই,
ও মানে শর্ট সার্কিট হলেই পড়ে যাবে।
হ্যাঁ দেখেন জি।
হুম পড়ে গেছে, রাইট। আচ্ছা বুঝতে পেরেছি। এবার কিছু হোল্ডারের কালেকশন দেখি আমরা।
জি ভাই আসেন।
এখানে অনেক চায়না এবং দেশি অনেকগুলো হোল্ডার আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো কোয়ালিটির হোল্ডার গুলো আপনি আপনার বাসা বাড়িতে নিতে পারবেন।
এখানে ভাই সত্তর থেকে আশিটা ডিজাইনের হোল্ডার আছে।
স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকায় হোল্ডার দেখাই ভাই, এই যে দেখেন পঁচিশ টাকা স্টার্টিং প্রাইস।
পঁচিশ টাকায় হোল্ডার। আচ্ছা হুম এই হোল্ডারটাও আবার দেখা যায় খুচরা তো কিনতে গেলে অনেক টাকা,
এটা আপনি খুচরা দোকানে কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা লাগবে, পঁচিশ টাকা।
ষাট টাকা লাগবে, এখানে মাত্র পঁচিশ টাকা। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এই হলো হোল্ডারের কালেকশন,
এটা হলো পাইকারি রেট।
পাইকারি রেট।
পাইকারি রেট যারা খুচরা মাল নিতে আসবে আমাদের কাছে তাদের জন্য পাইকারি থাকবে।
হ্যাঁ রাইট। এরপরে যে ভাইয়ের পিছনে দেখতে পাচ্ছি মোটা মোটা তারের কয়েল, সব তার।
এগুলা সব কেবল ভাই, সব তার।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে এগুলো কি?
এখানে তার আছে, গ্যাংসুইচ আছে, সব, মানে এটা গোডাউন বলতে পারেন এক পর্যায়ে।
এটা গোডাউন রাখছেন, মানে এরকম আরেকটা দোকান এখানে।
জি, মানে এটার মতন দুইটা ভাই, এটার ভিতরে
এইটার মতো দুইটা দোকান এটার ভিতরে সব স্টক করা।
দুইটার ভিতরে, হ্যাঁ সব স্টক করা।
আরে বাপরে, মাথা চুলকাইতেছে আমার।
এটা রাখছি কারণ ভাই অনেক মানুষ আসে দূরের থেকে, মানে তাদের সময় থাকে শর্ট, আসে ইনস্ট্যান্ট মালটা মেলা।
হুম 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 ইনস্ট্যান্ট মালটা মিলিয়ে দেওয়া যায়।
আমাদের এখানে যদি পাঁচ লক্ষ টাকা বিলও করেন আপনি, আমাকে সর্বোচ্চ এক ঘন্টা সময় দেবেন, আমরা দোকান থেকে মাল মিলিয়ে দেবো, কোথাও যাবো না।
হুম তাই, ওকে, বুঝতে পেরেছি।
জি ভাই,
এরপরে এই পাশটা কি, এগুলো কি?
এগুলা ভাই সব ব্যাকলাইট আইটেম।
ব্যাকলাইট আইটেম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি কি আইটেম এখানে আছে?
এখানে আপনার সুইচ আছে, সকেট আছে, indicator cut out, holder, pant holder, তারপর টুপিন প্লাগ, ঠিক আছে, মানে যাবতীয় যা লাগে বৈদ্যুতিক মাল, একটা বাসা বাড়ি কমপ্লিট করার জন্য বৈদ্যুতিক যাবতীয় যা লাগে এ থেকে জেড পর্যন্ত সব পাবেন উজ্জ্বল ইলেকট্রিকে।
হুম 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 হ্যাঁ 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 রাইট রাইট
আপনারা আসবেন, আইসা বুঝা বুঝা দেখে দেখে নিবেন, কোনো সমস্যা নেই, আমরা কোনো বিরক্ত হব না এবং কি আমাদের দোকানের কোনো স্টাফ বিরক্ত হবে না।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো মোটামুটি দেখালে অনেক আইটেমই দেখাতে পারবেন। সর্বশেষ যারা আসতে পারবে না তাদেরকেও কি আপনি মাল দিতে পারবেন কিনা, কিভাবে সেটা?
অবশ্যই ভাই, যারা আসতে পারবেন না তাদেরকে আমরা মাল দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই এটা বাংলাদেশের যে কোনো জেলায় হোক, ঠিক আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, বা তারা যদি ভিডিও কলে মাল দেখতে চায় দেখবে, দেখা বুঝা বুঝা নিবে, আমরা তাদের ঠিকানা দিবে, সুন্দর মতন আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স এর নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।